আব্বে টুকি, তুই কি করছিস? এখানে আসার কারণটা কি ছিল? বসা শুধু, বসে বসে শুধু কি চেক করছিস? কোন জিনিসটা কিরকম সাইজ মাপছিস? ট্রিগনোমিটার যন্ত্রের সাহায্যে, মানে অনুমান করে আর কি। যা করতে আসে তা শুরু কর না বে, তুই শুইয়া পড়, বাকিটা আমি কইরা নেবো।
হ্যাঁ হ্যাঁ, তুমি তো বলবে, তুমি ছেলে মানুষও না, তোমার তো একটাই জিনিস, খুললে কি আর না খুললে কি। আমাদের তো একটা নয়, দুটোকেই রক্ষা করতে হয়। তাই শালা খুলবো এখানে ভাবছি। বলেছিলাম আমি তোমাকে, চলো সিনেমা, চলো সিনেমা হলে দেখে যাই, গুপচে চুপচে অন্ধকারে সবকিছু কইরা নেবো, কেউ টেরটিও পাবেনি। এখন লে এই জায়গায় খুলবো আমি, আমার শরম লাগে না? আরে রে রে রে, রাইগা গেলে নাকি? দাঁড়িয়ে পড়লে কেন? বসো বসো।
আব্বে, আমি তোর উপরে রাখতে পারি, তবুও রাইগা গেছি। তোকে কতবার বলেছি, কানে কানে জোরে জোরে সব রকম বলেছি যে আজকে সিনেমা হল বন্ধ, তাই শালা তোকে নিধুবনে লয়ে আসি। শালা এই কথাটা তোকে কতবার বলতে হবে? আব্বে, আমি তোর উপরে রাখতে পারি, তবুও রাইগা গেছি। তোকে কতবার বলেছি, কানে কানে জোরে জোরে সব রকম বলেছি যে আজকে সিনেমা হল বন্ধ, তাই শালা তোকে নিধুবনে লয়ে আসি। শালা এই কথাটা তোকে কতবার বলতে হবে?
আরে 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 আরে, রুকো রুকো, ব্রেক মারো। আরে অত রাখতে হবে না, তাড়াতাড়ি বইসা পড়ো।
ধুর শালি, শালির পর শালি, শালা কিছু করতে দিল না। বোধহয় তারই কোনো ইচ্ছা নেই কিছু করার। শালা আমার এনার্জি নষ্ট হচ্ছে। শালা বল আগে, তুই মাঠে খোলা বসবি, তারপরে সব কিছু আমায় করতে দিবি বল, তাহলে কিন্তু বসছি, না হলে রাস্তা মাপ ঘর যা, আর আমি আমার ঘর যাই।
আরে পটলা, তুই কি বুড়বক হইয়া গেল বে? না মাথার তারফার সব কাইটা গেছে একদম? শালা দেখতে পাচ্ছিস না, আমি তো তখন দিয়েই খোলা মাঠে বসে আছি। তুই কি করবি কইরালে, অনুমতি চাওয়ার আবার কি দরকার ছিল বে?
ওহ ওহ ওহ, আগে বলবি না শালা? এই তো আমার প্যারি আদরের শালা প্রেমিকা, মানে গার্লফ্রেন্ড। বলতে না বলতে মেঘ না চাইতে জলের মতো সবকিছু দেয়া দেয়। আবে শালি টুকি, অতক্ষণ তো শালা খেয়াল করিনি, আজকে তুই কি শ্যাম্পু আর সাবান দিয়ে স্নান করে আসছিস বে? শালা কি সুন্দর স্মেল স্মেল আসছে বে, আর স্মেলে স্মেলে সবকিছু করতে তো মজাই লাগবে রে। শালা এনার্জি আর মজা সবকিছু করে গেল রে।
আরে পটলা, একটু ব্রেক মার, ব্রেক মার, মজা আর লইতে হবে নি নিধুবনে বে। আমি একটা তোর জন্য দুঃখের খবর লিয়ে আসি রে। কি পাঁচু, তোর কি টাইম সেন্টেন্স কিছু নেই বে রে? শালা কি গলতি করলো বে, একটা মুডে ছিলাম আর আইয়া পড়া সব ভেস্তে দিল। তোর সামান্য একটু কেয়ার জ্ঞান নেই যে দুজন একটু কি সুন্দর গুজির গুজির কথা বলছে, এই সময়টা যেতে না একটু পরে আসতে হয়, এটা কি তুই ভয় লাগেছু? শালা বন্ধু মানে যে শত্রু সে তো আমি আগে জানতাম, এখন দেখলে রে তোকে দেখে। আচ্ছা পাঁচু বলতো, শালা দুঃখের খবরটা কি খুব দুঃখের? যদি না হয় দুঃখের তাহলে তোর খেয়াল নেই, আর এখনই শোনা লাগতো, একটু পরে হলো হইতো না বে? আরে পটলা, আমি অত শত বুঝি না, খবরটা সুখের না দুঃখের তা আমি বুঝি না। তুই শুন খবরটা। খবরটা যে দিদিমণি শালা এখনই আমাদের বয়েজ গ্যাং, মানে তোকে, আমাকে, হাবলুকে আর যতজন আছে সবাইকে একসাথে এখনই স্কুলে ডাকছে ইমিডিয়েটলি। এখন তুই বুঝলি, বুঝ যে সুখের খবর না দুঃখের খবর। কি বলিস, এই ব্যাপার? তাহলে খবরটা তো সুখেরই বটে, দুঃখের তো নয়। কারণ দিদিমণি তো আমাদেরকে ডাকা মানে কি তা আমি বুঝতে পেরে গেছি। নিশ্চয়ই শালা আজকে বর খায় নাই দিদিমণির জিনিসটা, তাই শালা আমাদেরকে দিয়ে খাওয়াবে, এই জন্য শালা ডাকছে। ও তুই সব বুঝা যাস এত তাড়াতাড়ি, শালা আমার মাথায় কেন ঢুকে নেবে? তাছাড়া যদি শালা মারপিট বা মারার কথা হয় তাহলে তুই কি করবি আমি জানি না। তার আগে বলতো, তোর শালা গার্লফ্রেন্ডের স্কুল নেই, এখানে শালা নিধুবনে বসে রাসলীলা করছিস? না না বটে, ওর স্কুল নাই বটে, কারণ ওর স্কুলের হেড দিদিমণি আমাদের স্কুলের হেডমাস্টারের সাথে ভাগছে, তাই শালা স্কুল ছুটি দিচ্ছে। আর দ্বিতীয় কথা, দিদিমণি যদি কোনো কারণে রাইগা মারতে আসে, একটা কান্ডের বোতল দিয়ে দেবো, চুপ হয়ে যাবে, বুঝলিস? সব প্ল্যান আমার কাছে আছে রে, কোনো প্রবলেম নেই, চাপ নিচ্ছিস কেন? হালকা হো, হালকা হো। যা শালা পটলা, তোর কাছে সমস্ত প্ল্যান ফ্যান রেডি থাকে বে, এই জন্য ভাবি শালা পটলা যতক্ষণ স্কুলে আছে কোনো কারোর চাপ নেওয়ার কোনো দরকার নেই। যা পটলা তু সিগারেট, পটলা তু সিগারেট, জিও পটলা জিও। ঠিক আছে, এত তারিফ করতে হবে না বে, তুই সামনে গিয়ে দাঁড়া, আমি আমার গার্লফ্রেন্ডকে বাড়ি যাওয়ার কথা বলে আসি। টপ করা যাব আর এও আসবো, তুই টপ করা যে ওখানে দাঁড়ায় থাক, আমার অপেক্ষা কর, জাস্ট 5 সেকেন্ড অনলি। ওই ওই সালে টকি, তুই আজ বাড়ি চইলা যা, কাল দুজনে সিনেমা হলে যাইয়া খুললাম খুললাম সবকিছু করবো। আজ চলে যা, আমার একটা কাজ পড়ে গেছে, আমাকে এখন যাইতে হবে, ঠিক আছে বুঝলি? চল পাঁচু চল যাই, চল স্কুলে।
বে পটলা, একটা কথা খুব জানার ইচ্ছে করছে বে, তুই কি যে বললু তোর গার্লফ্রেন্ডকে যে অমনি ওইটা চলে গেল?
আরে পাঁচু কি বললাম শুনবি? আরে বললাম ওকে আজ চলে যেতে, আগামীকাল আমরা সিনেমা হল যাব দুজনে, যাইয়া খুললাম খুললাম অন্ধকার ঘরে করব সমস্ত কিছু। এই বলতে আর চলে গেল।
পটলা শালা তোর কাছে অনেক কিছু শিখতে হবে বে, অনেক শেখার আছে বে আমার। শালা জিও জিও পটলা জিও।
কি বললি পাঁচু? শিখবি, কোনো অসুবিধা নেই, যখন তোর মর্জি চলে আসবি, A to Z উপর থেকে নিচ পর্যন্ত সব কিছু শিখাইয়া দেবো। এখন তো চল, দেরি হচ্ছে যে, এরপরে গেলে ম্যাডামকে তো একটা বদলে দুটো বোতল দিতে হবে, কাণ্ডের বোতল, বুঝলি? আরে ভাই পাঁচু,
দাঁড়া তুই শালা হাবলুকে জিজ্ঞাসা
পাঁচু হাগলু আর পটলা, শালা
শালা আমরা তো স্কুলে চলে এলাম,
শালা দিদিমণি কই
তোদের আমার দুধ বই পাচু
কিন্তু স্কুল তো
এখনো আসেনি,
জিতু।
খালি রে,
আমাদেরকে ডাকা কোথায়
শালা আমি তোদের
দিদিমণি কই?
চলে গেছে?
দেখাইছি আমি নতুন পুলিশ।
হাবলু কেন দিদিমণি চেয়ারে বসে আছে?
এখনো কি আসেনি না চলে গেল?
পুরা কাহিনীগুলো জিজ্ঞেস করে দেখ।
চলে গেলে তো ভেরি অন্যায় হইয়া গেল। আমাদের ডেয়ারি শিল্পর ডেয়ারি দুধ খাবো কি করে? এ তো অন্যায় হইয়া গেল রে, লেট হইয়া গেল মনে হয়।
এই এই হাগলু, তুই দিদিমণি চেয়ারে বসে আছো, দিদিমণি কই এখনো আসে নাই? আমাদের যে ডাকলো চুরির তলব দেয়া, আমি আমার গার্লফ্রেন্ডকে সঙ্গে কুচুর কুচুর কাণ্ড কারখানা করছিলাম, সব ছাইরা এখানে তুরন্ত আসছি। কই দিদিমণি কই? বল বল, কইলা বল, কি ঘটনা ঘটে গেছে?
আবে তোকেও যেমন ডাকছে আমাকেও भी তেমনই ডাকছে। আমিও এসব যেমন দেখতে পারি দিদিমণিকে, কেউ দেখতে পাও না। তবে একটা কাহিনী ঘটে গেছে, শালা দিদিমণি নাকি গার্ল স্কুলের মাস্টারের সঙ্গে, মানে হেডমাস্টারের সঙ্গে শালা ভাগছে, শালা পালাইছে, এইটা আমি শুনেছি জাস্ট। ও হাবলু, একটা কথা জিজ্ঞেস করতে ইচ্ছা আছে, তাহলে দিদিমণির বরের কি হবে? সে কি শালা আজকে বাড়িতে কান্নাকাটি করবে? ধুর শালা, তুই যে পটলা পটলা আর তুই পাঁচু পাঁচুই থাইকা যাবি। শালা কান্নাকাটি ওর বর করবে, তুই করবি বে, তুই করবি, কারণ ওর বর শালা গার্ল স্কুলের হেড মাস্টারের বউকে লিয়া ভাগছে।